Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, তোমাদের মধ্যেই একজন সাবস্ক্রাইবার ভাই আমাকে কমেন্ট করে এটা বলেছে, দাদা আমরা ফেসবুকের ভেতরে কথা না বলে ভিডিওস কিভাবে বানাবো যেখানে আমাদের টাকাও ইনকাম হবে আর আমাদের কোনো ধরনের কথাও বলতে হবে না। যদি এই রকম ভিডিও বানাতে চাও তাহলে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে শেখাবো এই রকম ভিডিও তোমরা কিভাবে বানাবে, যেখানে তোমাদেরকে কোনো ধরনের কথা বলতে হবে না, জাস্ট নিজের ফেসটা দেখাবে আর এখানে ভিডিও বানাবে, আর যেটা একদম অরিজিনাল আর তোমার নিজের কন্টেন্ট হবে, আর যেই কন্টেন্টের মাধ্যমে তোমরা ফেসবুকটাকে মনিটাইজিংও করাতে পারবে আর ফেসবুক থেকে টাকাও ইনকাম করতে পারবে। তো কিভাবে এইরকম কন্টেন্ট বানাবে দেখো, এইরকম কন্টেন্ট বানানোর আগে তোমাদেরকে একটা জিনিস আমি দেখাই। দেখো একটা ভিডিও আমি প্লে করেছি, দেখো এই ভিডিওটা কীরকম চলছে। দেখো এখানে কিন্তু একটা ফিল্মের শুটিং চলছে, যেটা একটা রিলস ভিডিও, এটা কেউ আপলোড করেছে ফেসবুকে। আর একজন দাদা দেখো এখানে কিন্তু রিয়াকশন ভিডিও দিচ্ছে, আর ভিডিওর উপরে লাইকটা দেখো কত এসেছে, দেখো এক লাখ সত্তর হাজার কিন্তু লাইক এসেছে। বুঝতে পারছো কত লাইক এসেছে? মানে এই ভিডিওটার কত ভিউজ এসেছে না, ওয়ান থেকে টু মিলিয়ন কিন্তু এই ভিডিওটার উপরে ভিউজ রয়েছে এই রিলসটার উপরে। জাস্ট রিমিক্স করে কিন্তু এত ভিউজ এখানে নিয়ে এসেছে। আর তুমিও কিন্তু পারবে এত ভিউজ নিয়ে আসতে, শুধু সঠিকভাবে ভিডিওটাকে রিমিক্স করতে হবে। ওগুলো রিমিক্স কিভাবে করবে দেখো, এর জন্য জাস্ট আমি যে কোনো ভিডিও একটা চুজ করে নেব। দেখো এখানে ওই ভিডিওটা চুজ করবে যেটা তোমার মনে হয় যে এটা জাস্ট একটা ভালো ভিডিও, এই ভিডিওটার উপরে ভিউজ আসতে পারে, এইরকম একটা ভিডিও তুমি চুজ করে নেবে। এখানে যে কোনো একটা ভিডিও চুজ করে নিয়েছি। এবার কি করবো, ভিডিওটাকে রিমিক্স করার জন্য জাস্ট থ্রি লাইনের অপশানে ক্লিক করব। দেখুন এখানে একটা অপশান থাকে রিমিক্স the reels, এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আমার ফেসটা চলে এসেছে, আর দেখুন এধারে কিন্তু ভিডিওটা চলছে। এবার রিমিক্স করার জন্য দেখুন এই যে প্লের অপশানটা রয়েছে এইখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার কিচ্ছু বলার দরকার নেই, আপনি জাস্ট বলবেন হ্যাঁ খুব সুন্দর ভিডিও, খুব ভালো চলছে, জাস্ট এইটুকু কথা বলবেন, আর এখানে কিচ্ছু বলবেন না। আমি যেহেতু এখানে ভিডিও বানাচ্ছি আমি কিন্তু এখানে জাস্ট কিচ্ছু বলবো না, জাস্ট এটাকে প্লে করে ছেড়ে দেবো। প্লে করে ছেড়ে দেওয়ার পর এখানে কিন্তু আমার স্ক্রিন রেকর্ডিংয়ের ভয়েসটা বন্ধ হয়ে গেছে, যেটা এখনও মেসেজে দেখালো, কোনো ব্যাপার না, ভয়েস বন্ধ হয়ে যাক। তো আমি সাউন্ডটা একটু কম করে নিচ্ছি এটা। তো দেখুন এখানে কিন্তু ভিডিওটা এ সাইডে চলছে, আর এখানে কিন্তু আমি রিয়াকশান দিচ্ছি, আর আপনিও কিন্তু এইভাবে রিয়াকশানটা দিতে পারেন। হয়ে গেছে। এবার আপনি এখানে চাইলেও এবার এটাকে নেক্সট করে দিতে পারেন, বা এখানে কিছু এডিট করতে চাইলেও এডিট করতে পারেন। তো এখানে কিছু ফিল্টার চাইলেও আপনি বসাতে পারেন, কিছু স্টিকার চাইলেও আপনি এখানে বসাতে পারেন। তো আবার যদি আপনি এখানে কিছু কাটও করতে চান পার্ট, সেইটাও করতে পারেন। তো আমি এখানে এইসব কিছু করছি না। এখানে আরও একটা জিনিস আপনাদেরকে দেখানো হয়, সেটা হলো ফিল্টার। তো আপনি এখান থেকে বেস্ট ফিল্টারও এখানে অ্যাড করতে পারেন। দেখুন এই ফিল্টারটা লাগানোর পর কিন্তু ছবি আরও ভালো হয়ে গেছে। তো আপনি ওইভাবে ফিল্টারটা এখানে লাগাতে পারেন। এইরকম দেখুন এইরকম একটা ফিল্টারও অ্যাড করে দেবেন, তারপরে এখানে রিমিক্স করবেন, তাহলে কি হবে আপনার ছবিটা আরও সুন্দর হবে, আর এখানে রিমিক্সটাও এখানে খুব সুন্দর হবে। তো দুটো কাজই আপনি এখানে করবেন। করার পর যখনই এই ভিডিওটা হয়ে যাবে জাস্ট নেক্সটের অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিডিওটা এখানে চেক করে নেবেন। চেক করার পর আবার নেক্সটের অপশানে ক্লিক করবেন, প্রসেসে চলে আসবে। এখানে টাইটেলে আপনি যে টপিকটার উপরে ভিডিও তৈরি করেছেন, যে টপিকটার উপরে আপনি রিলস তৈরি করেছেন, ওই টপিকটার সম্বন্ধে জাস্ট এখানে কিছু লিখে দেবেন, আর এখানে কিচ্ছু লেখার দরকার নেই, জাস্ট এখানে শেয়ার করে নাও করে দেবেন। আমি এখন এটা শেয়ার করছি না, কারণ এই রিলসটা ঠিক করে তৈরি করা হয়নি, কারণ দেখতেই পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক রকম জিনিস এসেছে আর আমার ফেসটাও ঠিক মতো আসেনি। তো আপনি এক কাজ করবেন, একটু ভালো করে রিমিক্স করবেন। তো এইভাবে আপনি ফেসবুকের ভেতরে শর্টসকে রিমিক্স করতে পারেন আর ফেসবুক থেকে কিন্তু অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন আর টাকা ইনকাম করতে পারেন। এবার অনেকেই বলবে যে আমি লং ভিডিও রিমিক্স করতে চাই। হ্যাঁ, লং ভিডিও কিন্তু আপনি রিমিক্স করতে পারেন। কিভাবে লং ভিডিও রিমিক্স করবেন সেটাও আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এর জন্য ফেসবুক হোক ইউটিউব হোক আপনি কিন্তু কয়েকটা ভিডিও ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করা রয়েছে। তো দেখুন, ডাউনলোড করার পর এখানে আমি ইউজ করব কাইন মাস্টার অ্যাপ। তো যারা এখানে লং ভিডিও রিমিক্স করতে চান তাদের জন্য সবচেয়ে ভালো হয় ফানি কোনো ভিডিও বা এখানে মুভি ক্লিপ, এই দুটোর মধ্যে যে কোনো একটা জিনিস আপনি রিমিক্স করতে পারেন। তো দেখুন, ফানি ভিডিও বলতে এখানে এখানে মেনে নিচ্ছি বড় কোনো ইউটিউবারের কমেডি ভিডিও, সেগুলো আপনি ডাউনলোড করতে পারেন আর সেগুলোর উপরে রিমিক্স করে সেগুলোকে ফেসবুকের উপরে ছাড়তে পারেন। সেম আপনি মুভি ক্লিপের সাথেও করতে পারেন। মুভি ক্লিপ ডাউনলোড করবেন দশ কুড়ি মিনিটের বা আরও কম বা আরও বেশি। তো আমি বলবো জাস্ট আট মিনিটের উপরে মুভি ক্লিপটা রাখবেন, সেতে আপনার একটা ফায়দা রয়েছে। জাস্ট আট মিনিটের উপরে রাখলে মাল্টিপল অ্যাড চলে আর আর্নিংটা বেশি হয়। তো অবশ্যই আট মিনিটের উপরে রাখার চেষ্টা করবেন, মুভি ক্লিপ হোক আর যেটা আপনি ডাউনলোড করেন। তো দেন আমি এখানে আমার কাইন মাস্টার অ্যাপটা ওপেন করে নিয়েছি। ক্রিয়েট এ নিউ প্রজেক্টে ক্লিক করবো। ক্লিক করার পর আমি এখানে ইউটিউব সাইজ চুজ করবো না, আমি চুজ করবো ওয়ান পয়েন্ট ওয়ান। এটা একদম বেস্ট সাইজ হয় ফেসবুকের জন্য, যেটা ইনস্টাগ্রামের সাইজ হয়। কারণ ফেসবুকে মানুষজন কিন্তু এইভাবে স্ক্রোল ডাউন করতে থাকে, তারা কিন্তু একটা সময় ইউটিউবের সাইজ দেখলে কিন্তু খুব ছোট মনে হয়, ফেসবুকের সাইজ কিন্তু খুব বড় হয়। ফেসবুকে আপনি যে ভিডিওগুলো দেখবেন এখানে কিন্তু খুব বড় ভিডিও হয়। তো দেন আমি এই সাইজটা নিয়ে নিয়েছি। দেখো, নেওয়ার পর দেখো যারা কাইন মাস্টার ইউজ করো তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট অ্যাপ। কারণ কাইন মাস্টার ইউজ করার জন্য একটা কারণ রয়েছে, কারণ আমার পেছনে দেখতে পাচ্ছ গ্রিন পর্দা রয়েছে, যেটা ক্রোমা কি ইনেবল করবে, যেটা অন্য কোনো অ্যাপে হয় না, ভিএন বা অন্য কোনো অ্যাপে হয় না, কাইন মাস্টার অ্যাপেই হয়। তাই আমি স্পেশাল কাইন মাস্টার অ্যাপটা এখানে ইউজ করছি। দেখুন এখানে মিডিয়া বলে একটা অপশান থাকবে, এখানে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর দেখুন এখানে এখানে ইমেজের অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর গুণিতক চিহ্ন মেরে এটা কেটে দেবো। এবার নিচে একটা লেয়ার আমি এখানে নেব ব্যাকগ্রাউন্ড, এটা আমি জাস্ট খিচে বড় করব আর এটা এক মিনিটের করব। এক মিনিটের করলাম। এবার এখানে আমি কি করব, এবার এখানে আমি একটা ভিডিও নিয়ে নেব, যেটা হবে আমার নিজের ভিডিও। তো দেখো ভিডিওটা আমি যেভাবে বানাচ্ছি এইভাবে পুরো বানাবে। তো নিজের ভিডিওটা নিলাম, নেওয়ার পর এখানে জাস্ট এটাকে ফুলফিল করে দেবো, মানে একদম ফুল করে দেবো। দেখুন এবার এখানে নিজের ভিডিও ফুল করার কারণ রয়েছে, দেখতে থাকো আমি কীভাবে এডিট করছি। এবার এটাকে আমি ডুপ্লিকেট করব, এটাকে আমি পুরো ডুপ্লিকেট করব।
তো এটাকে আমি খুব সুন্দরভাবে এখানে জোড়া লাগাবো। লাগানোর পর এবার তোমরা যারা কাইন মাস্টার ইউজ করা শিখতে চাও নিচে অবশ্যই কমেন্ট করে বলবে যে আমি কাইন মাস্টার ইউজ করতে জানি না, কাইন মাস্টার ইউজ করা শিখিয়ে দাও, তাহলে কিন্তু আমি পুরো ভিডিও জাস্ট কাইন মাস্টারের উপরে নিয়ে আসবো তোমাদের জন্য। দেখো এবারে এইটা দেখো হয়ে গেল আমাদের এক মিনিটের প্রজেক্ট। দেখো এখানে জাস্ট এটা প্লে করবে, এটা আমার নিজের ভিডিও ক্যামেরা দিয়ে আমি জাস্ট শ্যুট করেছি। এবার তুমি এখানে একটা নিজের মতো যে কোনো ভিডিও শ্যুট করে নিতে পারো, কোনো সমস্যা নেই। হয়ে গেল। এবারে সাউন্ডগুলো জাস্ট আমি এখানে কমিয়ে দেবো, একদম সাউন্ড কমিয়ে দেবো, কিন্তু জিরো করবো না, জাস্ট সাউন্ডগুলো আমি এখানে কমাবো আর দশ রো করে দেবো। হয়ে গেল। সাউন্ড কমানোর পর এবার এখানে আমি নিয়ে আসবো ওই ভিডিওটা। তো লেয়ারে ক্লিক করে আমি ভিডিওটা নিলাম। এবার আমি কী করবো, এর সাইজ পুরো ফুল করে দেবো। ফুল করার পর দেখুন এইরকমভাবে কিন্তু ভিডিওটা চলবে। তো জাস্ট আমি আর এক মিনিটের লেয়ারের পার্ট জাস্ট এটা ট্রিম করে দিচ্ছি। তো এডিটিং করার সময় এই জিনিসটা মনে রাখবেন, যাতে এই যে ভিডিওটা আমি নিলাম এই ভিডিওটা যেন পুরো পার্টটা এখানে খুব সুন্দরভাবে দেখা যায়। তো এটা যেহেতু ইউটিউবের সাইজ ছিল, সাইজ করার পর এখানে কিন্তু বড় হয়ে যাবে, তো এইরকম কিন্তু একটু এডিট হবে, কিচ্ছু করার নেই, কোনো ব্যাপার নয়। এটা যখন আপনি মুভি ক্লিপে করবেন দেখবেন এটা কিন্তু ঠিক হয়ে গেছে। এবার এটা হয়ে গেল। এবার এটাকে রিয়াকশান ভিডিও বানানোর জন্য দেখুন আবার লেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চলে আসবেন ক্যামেরা অপশানে। আমি একটা ভিডিও এখানে কিন্তু নিজের ক্যামেরা দিয়ে শ্যুট করে রেখেছি। তো এবার আমি ক্রপ করবো এই ভিডিওটাকে। ক্রপ করার পর এটা আমি ক্রোমা কি ইনেবল করে দেবো। দেখুন ক্রোমা কি এখানে ইনেবল করে দেবো। ইনেবল করার সাথে সাথে এখানে কী হবে দেখুন, এই যে জিনিসটা এটা পুরো ক্রোমা কি হয়ে যাবে। ক্রোমা কি করার সাথে সাথে এটা খুব সুন্দরভাবে আমি ক্রোমা কি ইনেবল করে নিচ্ছি। তারপরে দেখুন এটাকে আমি কীভাবে এডিট করছি, এটা জাস্ট অ্যাডজাস্ট করে নেবো এইভাবে। তো হয়ে গেল ক্রোমা কি ইনেবল। এবার এটার আমি একটু কালার বাড়িয়ে দেবো হালকা করে। কালার বাড়ানোর পর জাস্ট এটাকে আমি একদম ছোট করব, একদম ছোট করব, বেশি বড় না, একদম ছোট, আর কোণের দিকে থাকবে এটা। এটা দেখুন এটা আমার রিয়াকশান ভিডিও, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু ভিডিও চলবে। দেখুন আমি প্লে করে যেমন দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু ভিডিও চলছে আর আমি নিচের দিকে কিন্তু রিয়াকশান দিচ্ছি। আর এটা হয় রিয়াকশান ভিডিও। আর এই রকম ভিডিও আপনি বানাতে পারেন যেটা একদম আপনার নিজের অরিজিনাল কন্টেন্ট হবে। দেখুন এটা কিন্তু একদম নিচের দিকে থাকবে, এটা আপনাকে কিন্তু দেখাও যাবে না, একদম ছোট্টভাবে থাকবে। আর এখানে কিন্তু ভিডিওটা প্লে হবে। আর এখানে আপনি আরও একটা কাজও করতে পারেন, সেটা দেখুন যেমন এইটা সাইজ কিন্তু খুব বড় ছিল, আমি যেমনটা বললাম যে এটা ইউটিউবের সাইজে ছিল, তো এর সাইজটা একদম জিরো করে দিতে পারেন। আর এইটা টেনে এর লেয়ারটা এত বড় করে দিতে পারেন, দেখতে পাচ্ছেন এর লেয়ারটা এত বড় করে দেবেন। এবার এখানে আপনি কী করবেন, এখানে ব্যাকগ্রাউন্ডে একটা লেয়ার দিয়ে দেবেন জাস্ট ব্ল্যাক কালারের। তো ব্যাকগ্রাউন্ডে একটা লেয়ার জাস্ট এটাকে ফুল করে দেবেন। ফুল করে দেওয়ার পর এই যে বক্সটার ভিডিওটা ছিল এটাকে টপে নিয়ে চলে আসবেন, এটাকে একদম টপে করে দেবেন, আর আপনার ভিডিওটা ও একদম টপে করে দেবেন। বাস এইটুকু করার পর দেখুন দেখুন খুব সুন্দরভাবে এটা এডিট হয়ে গেছে। যেখানে দেখুন ব্ল্যাক লেয়ারটা যত দূর অবধি আছে তত দূর অবধি জাস্ট ওই ভিডিওটাই প্লে হবে, দেখতে পাচ্ছেন? দেখুন একবার প্লে করেও আপনাদেরকে দেখাচ্ছি।
যারা কাইন মাস্টার অ্যাপ ইউজ করতে জানো তাদের জন্য এটা কিন্তু খুব কাজে। দেখুন এখানে কিন্তু আমার ভিডিওটা চলছে, জাস্ট একটা রিয়াকশান দিচ্ছি আমি, আর এখানে কিচ্ছু করছি না। আর এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ড্রামের ভিডিওটা রয়েছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে চলছে। এখানে এখানে দেখুন বক্স চলছে আর ড্রাম থেকে যে জল উতলে উতলে পড়ছে, তো এখানে চলছে খুব সুন্দরভাবে। তো এইভাবেই কিন্তু আপনি ভিডিওটা বানাতে পারেন। দেখুন এখানে কিন্তু আমি রিয়াকশান দিচ্ছি, কোনো ধরনের কথা বলছি না। এইভাবে আপনি ভিডিও বানাতে পারেন আর এখান থেকে জাস্ট এখান থেকে এক্সপোর্ট করতে পারেন আর এটা গিয়ে আপনি ফেসবুকে আপলোড করতে পারেন। তো এইভাবেই বন্ধুরা আপনি জাস্ট রিয়াকশান ভিডিও তৈরি করে ফেসবুক থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই নিচে কমেন্ট করে জানাবেন। আর যারা কাইন মাস্টারে ভিডিও বানানোর সময় বুঝতে পারোনি তারা কিন্তু নিচে অবশ্যই কমেন্ট করে বলো। এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো যে কাইন মাস্টারে কীভাবে ইউজ করবে খুব ভালোভাবে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে যেটা দেখালাম এটাই কিন্তু যথেষ্ট। চলুন গুড বাই, দেখাবে আবার একটা নতুন ভিডিওতে।